তার জন্য আমাকে চারটা অপশন সম্পর্কেই সম্যক ধারণা থাকতে হবে রিলেটেড টু প্রোভাইডেড কোশ্চেন। যে কোশ্চেনটা প্রোভাইড করা হচ্ছে সেই সংক্রান্ত ডেটা নিয়ে আমাকে চারটা অপশন নিয়ে তথ্য জানতে হবে, না হলে আমি একাধিক অ্যান্সার সঠিক করতে পারবো না। তো প্রতিদিন যে আমরা ক্লাসগুলো করাবো সেগুলো কিন্তু ডেডিকেটেডলি ANM GNM পরীক্ষার জন্য, চিন্তার কোনো কারণ নেই, তোমরা এগুলো থেকে ভালো কন্টেন্ট পাবে। শুধু ক্লাস নয়, পরে আমরা পিডিএফও প্রোভাইড করে দেব। পশ্চিমবঙ্গের সমস্ত ANM এবং GNM nursing ক্যান্ডিডেটদের কাছে বিরাট বিরাট সুখবর, কারণ exam bangla র তরফ থেকে ANM এবং GNM পরীক্ষার জন্য প্রতিদিন বিনামূল্যে ক্লাস আপলোড করা হবে। কিসের ক্লাস হবে? পরীক্ষার যা সিলেবাস রয়েছে, ANM এবং GNM এর যা সিলেবাস রয়েছে, টোটাল 6টা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে। কি কি সাবজেক্ট? প্রথমে আছে লাইফ সায়েন্স। এই লাইফ সায়েন্সে সব থেকে বেশি নম্বর আসবে, ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 মিলিয়ে 50 নম্বর আসবে। বুঝতে পারছো এই জীবন বিজ্ঞানের কতটা গুরুত্ব? 2 নম্বরে হচ্ছে ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্স থেকে তোমাদের আসবে টোটাল 25 নম্বর। ইংলিশ থেকে আসবে, ম্যাথ থেকে আসবে, জেনারেল নলেজ বা জিকে থেকে আসবে, 6 রিজনিং থেকে আসবে। এই যে প্রত্যেকটা সাবজেক্ট বললাম, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের ক্লাস হবে। এর জন্য তোমাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। এবং ক্লাসের লেভেল দেখলে তোমরা বুঝতে পারবে যে বিনামূল্যে ক্লাসটা হতে পারে, কিন্তু যে লেভেলের ক্লাস হচ্ছে তোমরা এই ধরনের ক্লাস কোনো জায়গায় পেড কোর্সে ভর্তি হয়েও তোমরা পারবে না। যারা ফ্রিতে ক্লাস করতে চাও, ভালো ক্লাস করতে চাও, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের প্যাটার্ন অনুযায়ী ক্লাসটাকে করতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে। এবং exam bangla র তরফ থেকে তোমাদের জন্য আর কি থাকবে? শুধুমাত্র ডেলি ক্লাস নয়, প্রতি বছর বিগত 2 বছর ধরে exam bangla তোমাদের জন্য ফ্রিতে মক টেস্টের অ্যারেঞ্জ করে, যেখান থেকে তোমরা এই মক টেস্টে অ্যাটেন্ড করে বুঝতে পারবে তোমাদের প্রস্তুতিটা ঠিক কোন পর্যায়ে আছে। এবারে সবকিছু তোমরা ভালো করে প্রস্তুতি নিলে, পড়াশোনা করলে, কিন্তু তোমরা যদি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই না করো তাহলে বুঝতে পারবে না যে ঠিক কোন জায়গায় তোমার গাফিলতি আছে বা কোন জায়গাটায় আরো বেশি করে জোর দিতে হবে। তার জন্য আমরা কিছুদিন পর, মানে পরীক্ষার কয়েকদিন আগে থেকেই ফ্রিতে মক টেস্টের অ্যারেঞ্জ করব। এর জন্য তোমাদেরকে শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে যদি তোমার কোনো বন্ধু ANM এবং GNM এর পরীক্ষা দিচ্ছে তোমার সঙ্গে।
বোঝাতে পারলাম? এবারে অনেকের মধ্যে প্রশ্ন আছে যে স্যার আমরা তো ক্লাস করব বা অনেকেই ক্লাস অলরেডি শুরু করেছি বা কোনো জায়গা থেকে পড়ছি, কিন্তু ফর্ম ফিল আপটা কবে হবে? এই ফর্ম ফিল আপ হচ্ছে না কেন? দেখো, এটা আমাদের কাছে একটা লজ্জার বিষয়। পশ্চিমবঙ্গের চাকরি পরীক্ষার্থীদের ব্যাপার সবাই জানে, কারোর অজানা নয়। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে চাকরিতে দুর্নীতি হয়েছে, আজকে খবর খুললেই এটা দেখা যায়। কিন্তু এই West Bengal Joint Entrance Board যারা একটা স্কুল পড়ুয়াকে একটা প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে নতুন একটা কোর্সে ভর্তি করায়, এটাই তো ঠিক। কারণ একজন ক্যান্ডিডেট সে উচ্চ মাধ্যমিক পাস করছে, তার কাছে কিন্তু আর কোনো কিছু জানার দরকার নেই, বোঝার দরকার নেই। ANM GNM সাধারণত ডিসেম্বর, কোনো কোনো ক্ষেত্রে ডিসেম্বরেও ফর্ম ফিল আপ হতো, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ হয়ে যেত, মানে এইচএস এর আগে তোমাদের ফর্ম ফিল আপ করে নিতে হতো। কিন্তু এইচএস পরীক্ষা শেষ হয়ে গেছে, এটা এপ্রিল মাস, এখনো পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের কোনো ডেট দেওয়া হয়নি। রিসেন্টলি আমি ফোন করেছিলাম ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের একটা নম্বর আছে, ওখানে কল করেছিলাম, ওনারাও জানেন না যে এপ্রিলেই ফর্ম ফিল আপ হবে কি হবে না। তাহলে পরীক্ষার ডেট দেওয়া হয়েছে, পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 29শে জুন, 29শে জুন পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। দেখো, আমাদের কাছে যেটা করার আছে, আমি বুঝতে পারছি যে ফর্ম ফিল আপটা হচ্ছে না, সেটা একটা ডিমোটিভেট করছে নিজেকে, কিন্তু সবকিছুর ওপরে একটাই কথা, ফর্ম ফিল আপ হচ্ছে না কিন্তু হবে। আমি বুঝতে পারছি তোমাদের ব্যাপারটা, কিন্তু হবে এটা ভেবে আমাকে এই 29শে জুন ডেটটাকে ভেবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। কারণ আমি ভাবলাম যে এখনো ফর্ম ফিল আপ হয়নি, হাতে টাইম আছে, কিন্তু দেখা যাবে এরকম একটা টাইমে ফর্ম ফিল আপ করাচ্ছে যেখান থেকে এই 29শে জুন হাতে মাত্র কয়েকটা দিন থাকবে, তখন তোমরা নিজেদের প্রস্তুতি নেওয়ার সুযোগটাই পাবে না। তার জন্য সবচেয়ে ভালো হবে যে আমরা এই ফর্ম ফিল আপের কথা আপাতত মাথা থেকে বাদ দিয়ে দিয়ে শুধু 29শে জুন 2025 এই পরীক্ষার দিনটার কথা মাথায় রেখে নিজেদের প্রস্তুতি নিই। এবং বলে রাখি, আমি বলেছিলাম আগের একটা ভিডিওতে যে এই লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট কিন্তু দশম শ্রেণী মানের হবে, মানে ক্লাস 10-এর যে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং গণিত বই আছে সেখান থেকেই প্রশ্ন হবে। ওকে, তারপরে বলা হচ্ছে ইংরেজি, জিকে এবং রিজনিং এটা উচ্চ মাধ্যমিক লেভেলের হবে। এবারে দেখো, এই ইংরেজি উচ্চ মাধ্যমিক লেভেলের মানে কি, ওই গ্রামাটিক্যাল ব্যাপারগুলোই আসবে, আর্টিকেল, প্রিপোজিশন, ভয়েস চেঞ্জ এই টাইপের আসবে, গ্রামার থেকেই প্রশ্ন আসবে, চিন্তার কোনো কারণ নেই। রিজনিং উচ্চ মাধ্যমিক লেভেলের এর মানেটা কি? এর মানে কিছুই না, রিজনিং প্রশ্ন আসবে। দেখো, উচ্চ মাধ্যমিক যারা তোমরা পাস করেছো, এই যে সাবজেক্টটা রিজনিং, এটা কিন্তু চাকরি পরীক্ষার্থীরা বেশিভাবে প্র্যাকটিসে আছে বা বেশি ভালো করে ওরা ওদের কাছে বই আছে, কিন্তু তোমাদের কাছে এই স্পেসিফিক সাবজেক্টের কোনো বই নেই বা তোমরা এটা পড়ে আসোনি। কোশ্চেন দিলে তোমরা করতে পারবে, এমন কোনো ব্যাপার নয়, কিছু লজিক লাগিয়ে অ্যান্সার করতে হয়, কিন্তু এমন কোনো ব্যাপার ভাবার দরকার নেই যেটা উচ্চ মাধ্যমিকের লেভেলের মানে অনেক কঠিন বা কিছু, তেমন নয় কিন্তু। আর বাকি থাকলো জিকে। দেখো জেনারেল নলেজ সাধারণ স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন আসে। আমি তোমাদেরকে একটু প্রিভিয়াস ইয়ার বলছি, কোশ্চেন দিলে তোমরা বুঝতে পারবে যে কি টাইপের কোশ্চেন গুলো আসে। ভিডিওটা তোমরা দেখো, অনেকগুলো তথ্য তোমরা পাবে। আমি জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান নিয়ে বলছি না, কারণ তোমরা সেগুলো সবাই জানো বা পড়ে এসছো। দেখো এখানে জেনারেল নলেজ থেকে একটা প্রশ্ন, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? চারটা অপশন, বুধ, শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি। এটা কত সালে এসছে প্রশ্নটা? এটা 2023 সালের প্রশ্ন। তাহলে বুঝতে পারছো জেনারেল নলেজ থেকে কেমন প্রশ্ন আসে। নিচের কোন বাদ্যযন্ত্রটি আমজাদ আলী খান বাজান? বীণা, তবলা, সরোদ, সেতার। হ্যাঁ অবশ্যই উত্তরগুলো যারা জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমরা বুঝতে পারলে যে জেনারেল নলেজের কেমন ধরনের প্রশ্ন আসছে। এবারে আমি যেমনটা বলেছি যে আমি একটু প্রিভিয়াস ইয়ার নিয়েও আলোচনা করব, একটু বুঝে নাও। এই যে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স, এই দুটো সাবজেক্টে ক্যাটাগরি 1 রয়েছে এবং ক্যাটাগরি 2 ও রয়েছে। ক্যাটাগরি 1 এর প্রত্যেকটা প্রশ্নের মান 1 নম্বর করে, যেখানে একটা সঠিক উত্তর হবে, এবং ক্যাটাগরি 2 তে প্রত্যেকটা প্রশ্নের মান 2 নম্বর করে, যেখানে দুটো মানে একাধিক, একের বেশি, দুটো হতে পারে, তিনটা হতে পারে বা চারটাও অ্যান্সার ঠিক হতে পারে, সেগুলো 2 নম্বর করে। এবারে এই দুটো ক্যাটাগরি প্রশ্ন কিভাবে আমরা ভালো করে অ্যান্সার করতে পারবো, দেখো প্রশ্নগুলো বলি, দিলে তোমরা একটু ভালো করে বুঝতে পারবে। আমি 2023-এর প্রশ্নটা থেকেই বলি। একটা প্রশ্ন বলছে কোষ পর্দায় সবচেয়ে বেশি প্রাপ্ত লিপিডটি হলো, মানে কোষ পর্দায় কোন ধরনের লিপিডটা সব থেকে বেশি পাওয়া যায়। চারটা অপশন আছে, কোলেস্টেরল, গ্লাইকোলিপিড, ফসফোলিপিড, স্টেরয়েড। তাহলে এখানে একটা ডাইরেক্ট কোশ্চেন জিজ্ঞাসা করা হচ্ছে যে এই অংশটায় কোন ধরনের লিপিড বেশি পাওয়া যায়। ওকে, এটা ক্যাটাগরি 1 এর প্রশ্ন বলছি। আর একটা প্রশ্ন তোমাদেরকে বলি, পাখির ডানা এবং পতঙ্গের ডানা হলো সমবৃত্তীয় গঠন, সমসংস্থ গঠন, লুপ্তপ্রায় গঠন, জাতিজনিগত গঠন। এই যে চারটা অপশন, তাহলে এখানেও একটা ডাইরেক্ট কোশ্চেন। আরো একটা কোশ্চেন বলি, নিচের কোনটি ট্রপিক হরমোনের উদাহরণ? ACTH, gastrin, secretin, CCK, PZ. তাহলে এই প্রশ্নগুলো ক্যাটাগরি 1 এর ক্ষেত্রে ডাইরেক্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে। এবারে আমরা ক্যাটাগরি 2 তে আসি। দেখো ক্যাটাগরি 2 তে বলছে নিম্নলিখিত কোনটি বা কোনগুলি ভাইরাস ঘটিত রোগ? আমরা একটু প্রশ্নটা লিখে নিই, দিলে বেশি ভালো হবে। আচ্ছা, এবারে তোমরা দেখো কোশ্চেনটা এখানে আমি লিখে দিয়েছি। প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি বা কোনগুলি, এখানে কোনটি বা কোনগুলি দেওয়া আছে কারণ যেহেতু ক্যাটাগরি 2 এর একাধিক অ্যান্সার হবে, ভাইরাস ঘটিত রোগ, এটাই প্রশ্ন বলছে। অপশন দেওয়া আছে এইডস, টিটেনাস, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া। এবারে দেখো যখন আমরা ক্যাটাগরি 1 এর প্রশ্ন আলোচনা করছিলাম, আরো একবার আমি কোশ্চেনটা বলি, যে কোনো একটা কোশ্চেন, যে অনুচক্রিকার প্রধান কাজ হলো, চারটা অপশন দেওয়া আছে। তাহলে ক্যাটাগরি 1 এর অ্যান্সার করার জন্য আমার র্যান্ডামলি পড়াশোনা বা যে কোনো এমসিকিউ যদি লেগে যায় অ্যান্সার আমি করতে পারবো, কারণ আমি যদি অনুচক্রিকার কাজটা জানি তাহলে আমি যে কোনো একটা অ্যান্সার ঠিক করে দেবো ক্যাটাগরি 1 এর ক্ষেত্রে। কিন্তু দেখো ক্যাটাগরি 2 এ যেহেতু একাধিক অ্যান্সার সঠিক হবে, তার জন্য আমাকে চারটা অপশন সম্পর্কেই সম্যক ধারণা থাকতে হবে রিলেটেড টু প্রোভাইডেড কোশ্চেন। যে কোশ্চেনটা প্রোভাইড করা হচ্ছে সেই সংক্রান্ত ডেটা নিয়ে আমাকে চারটা অপশন নিয়ে তথ্য জানতে হবে, না হলে আমি একাধিক অ্যান্সার সঠিক করতে পারবো না। এটা এক ধরনের কোশ্চেন, আশা করি তোমরা বুঝতে পারলে। আর একটা এক্সাম্পল দিলে আরো সহজে বুঝতে পারবে, আমি লিখবো না। বলছে যে যে কোনো একটা প্রশ্ন নেওয়া যাক। বলছে নিম্নলিখিত কোনগুলি কোএনজাইম, নিম্নলিখিত কোনগুলি coenzyme? FADH, Mg2+, Mn2+, vitamin A। তাহলে কোএনজাইম কি আর কোএনজাইমের যদি আমি এক্সাম্পল গুলো না জেনে রাখি তাহলে কিন্তু এখানে একাধিক অ্যান্সার আমি সঠিক করতে পারবো না, আমার কিছু মিস থেকে যেতে পারে। আমি যে কোনো একটা সঠিক করতে পারি কিন্তু একাধিক করতে পারবো না, তাহলে তুমি কিন্তু তখন 2 নাম্বার আর পাবে না। বোঝাতে পারলাম? তাহলে ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে সেটা হোক লাইফ সায়েন্স কিংবা ফিজিক্যাল সায়েন্স, সব ক্ষেত্রেই কিন্তু ভালো করে তোমার বেসটা ক্লিয়ার থাকতে হবে, না হলে তুমি অ্যান্সার করতে পারবে না। তো প্রতিদিন যে আমরা ক্লাসগুলো করাবো সেগুলো কিন্তু ডেডিকেটেডলি ANM GNM পরীক্ষার জন্য, চিন্তার কোনো কারণ নেই, তোমরা এগুলো থেকে ভালো কন্টেন্ট পাবে। শুধু ক্লাস নয়, পরে আমরা পিডিএফও প্রোভাইড করে দেবো। পিডিএফ গুলো থেকে তোমরা যে কোনো সময় মোবাইল থেকে অ্যাক্সেস করতে পারবে এবং পড়তেও পারবে। ওকে, ক্লাস শুরু হচ্ছে 15 তারিখ থেকে। 15 তারিখ থেকে ডেলি বেসিসে ক্লাস হবে, শুধুমাত্র রবিবার দিন ক্লাস অফ থাকবে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত আপডেট পাবে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, অবশ্যই যুক্ত হয়ে যাও এবং ক্লাসগুলো ডেলি বেসিসে করো। তুমি কয়েকটা ক্লাস করো, বুঝতে পারবে। যদি তোমার ভালো লাগে ক্লাস অবশ্যই কন্টিনিউ করবে, ভালো না লাগলে যে কোনো জায়গা থেকে করতে পারবে। এবং বলে রাখি, আমি যে ম্যাথ এবং রিজনিং এর ক্লাস করাবো তুমি যদি এখনো পর্যন্ত অঙ্কে একটু কাঁচা আছো, অঙ্ক বুঝতে কঠিন হয়, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তুমি প্রত্যেকটা অঙ্ক তুমি উত্তর করে আসবে ANM GNM পরীক্ষা, এইটুকু গ্যারেন্টি দিচ্ছি। ক্লাসগুলো করতে থাকো, ভালো লাগবে।